আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি জয়দেবপুর থেকে টাঙ্গাইল যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি জয়দেবপুর থেকে টাঙ্গাইল যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ধূমকেতু। ধূমকেতু ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল 6টা 53 মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে সকাল 7টা 47 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল 11টা 8 মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে দুপুর 12টা 2 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রাজশাহী এক্সপ্রেস। রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে দুপুর 1টা 12 মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে দুপুর 2টা 19 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সিল্ক সিটি। সিল্ক সিটি ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে দুপুর 3টা 33 মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে বিকাল 4টা 38 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সিরাজগঞ্জ এক্সপ্রেস। সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে বিকাল 5টা 9 মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে সন্ধ্যা 6টা 18 মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে Tangail commuter 2। Tangail commuter 2 ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 52 মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে রাত 8টা 5 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত 8টা 24 মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে রাত 9টা 40 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত 9টায় এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে রাত 10টা 1 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে লালমনি এক্সপ্রেস। লালমনি এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত 10টা 39 মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে রাত 11টা 33 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত 11টা 38 মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে রাত 12টা 32 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি জয়দেবপুর থেকে টাঙ্গাইল যেতে এই 10টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।